হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি লাভ স্টোরি নিয়ে আসলাম। আজকের লাভ স্টোরিটা হলো ম্যাডামের মেয়ের সাথে প্রেম। আপনারা তো বুঝতেই আছেন আজকের লাভ স্টোরিটা কতটা পরিমাণ সুন্দর হতে চলতেছে। তো আমি যে কলেজে পড়ি সে কলেজের আমাদের একটা ম্যাডাম ছিল, সে আমাদের অর্থনীতি ক্লাস নিত। তো হঠাৎ করে একদিন খেয়াল করলাম যে আমি ক্লাসে একটু দেরি করে যাই, কারণ প্রথম ক্লাস আমাদের অর্থনীতি ছিল। তো দেরি করে যাওয়ার কারণে আমি দেখতে পাই ফার্স্ট বেঞ্চে একটি অপরিচিত মেয়ে বসে আছে। তো আমি চিন্তা করলাম যে হঠাৎ করে এই সময় আমাদের কলেজে একটা অপরিচিত মেয়ে, তাও আবার এতদিনে ভর্তি কেমনে হলো। তো এগুলো চিন্তা ভাবনা করতে করতে আমি গিয়ে একটি বেঞ্চে বসে পড়ি। তো আমি একটু পর পরই সেই মেয়েটির দিকে তাকাই আর দেখতে থাকি আর ভাবতে থাকি, এরকম চিন্তা ভাবনা করে আমার মোটামুটি ক্লাসটা শেষ হয়। তো ক্লাস শেষ করে যখন আমি বের হয়ে আসবো, তো সে সময় আমার এক বন্ধুকে আমি জিজ্ঞেস যে মেয়েটিকে, তখন সে আমাকে বলে যে মেয়েটি নাকি ম্যাডামের মেয়ে। তো এটি জানার পর একটু মনে মনে খুশি হলাম, কারণ সেই ম্যাডামের কাছে আমি আবার প্রাইভেট পড়ি। তো চাইলে তো তার বাসায় সবসময় আমি যাই, তো ওই সময় আমি দেখতে পারবো। তো ওই দিন প্রাইভেটে যাওয়ার সাথে সাথে আমি ম্যাডামকে প্রশ্ন করি যে ম্যাডাম আপনার তো একটা মেয়ে আছে, তো এটা তো এতদিন জানিও না বলেনও নাই। তো ম্যাডাম আমাকে বলে যে সে তার মেয়ে নাকি তার নানি বাড়ি বড় হয়েছে ছোটো থেকে, এ বাড়িতে আসে না, তো আজকে প্রথম আসে, তার জন্য কলেজে আসে। তো আমি মনে মনে অনেক খুশি হয়ে যায়, কারণ সে নাকি আজকে থেকে আমাদের সাথে পড়াশোনা করবে আর প্রাইভেটও নাকি আমাদের সাথেই পড়বে। তো এরকমভাবেই তার সাথে আমার অনেক ভালো একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয়ে যায়। তো আমাদের সম্পর্কটা অনেক দুষ্ট মিষ্টি ছিল, কারণ ম্যাডামও আমাদেরকে কোনো কিছু বলতো না, করতো না। তো ম্যাডাম সবসময় ভাবতো যে আমাদের অনেক ভালো একটা সম্পর্ক রয়েছে, আর সম্পর্কটা ম্যাডাম নষ্ট করতে চাইতো না। তো কিছুদিন যাওয়ার পর বুঝতে পারলাম সে নাকি সে আস্তে আস্তে আমার প্রতি দুর্বল হতে শুরু করেছে। তো হঠাৎ করে একদিন খেয়াল করলাম সে একটি লাভ লেটার লিখছে, আর লাভ লেটারটা আমার এক বন্ধুকে আমাকে দেওয়ার জন্য বলেছে। তো সেই বন্ধু আমাকে হঠাৎ করে কাগজটি হাতে ধরিয়ে দিয়ে বলে যে ম্যাডামই নাকি আমাকে দিয়েছে এটি। তো এরপরে কেমনে কি হলো এগুলো অবশ্যই আপনাদের মাঝে পরবর্তী কোনো লাভ স্টোরিতে দিয়ে দিব। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার লাভ স্টোরিটা শুনলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।